বাইর তো কেউ নাই, দুনিয়ার জিনিস কিছু চুরি করতে চাই।
কি রে, তোরা এনে কিতা করস?
এখন আমরা খেলি। ও দেখো না, আমরা খেলতেছি দেন ইয়ে নাও।
মগ দুই আজকা ফাঁস করো।
কি রে, তোর মা কো?
কি গো, তুমি জানো না হসপিটালে দেন মাগনা চিকিৎসা চলতেছে?
মাগনা চিকিৎসা?
ও, কলকাতাতে আছে ডাক্তার একটা মাগনা চিকিৎসা করে দিতেছে সবাই।
খাইছে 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 খাইছে। এই খবর তো আমি জানি না, সবাই জানি মাগনা চিকিৎসা করে লাগে।
খাইছে খাইছে, আমার নাহের নিচে দিয়ে কত কিছু জায়গা আমি কইতারি না, আমি কই থাকি গো?
হ্যাঁ হ্যাঁ, কিতা গো, কিতা হইছে? তুমি এমনি হাঁপাইতেছো করে? আচ্ছা আচ্ছা, পরে কথা কইতেছি, দাঁড়া রাখ। কিতা হইছে, কিতা হইছে?
আগো ইহেন বইয়া ফোনে কথা কইলে হইতো না, ওই হেন্দা বলে ওই মাগনা চিকিৎসা চলতেছে।
জোরে।
ও হেরা বাড়ির বুলবুল্লের মা মাগনা চিকিৎসা কইরা আইয়া পড়ছি।
তো এইটা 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 হাঁফানোর কিতা আছে? হেতারা রোগ হইছে, হেতারা চিকিৎসা করতে গেছে। আমরা কি রোগ আসেনি? আমরা রোগ থাকলে না আমরা চিকিৎসা করতাম। তোমার রোগ আসেনি? তোমার রোগ থাকলে তুমি যাই করে। এটা তো আমি শুনছি কালকা দুনিয়া মাইক দিয়া কইছে, তুমি শুনছো না? তোমার কিছু সমস্যা থাকলে তো যাই তার ডাক্তার কলকাতার তুই আইছি।
ফেডো রাখা দো কথা, ফেডো রাখা দে, আমার শোনা না। দেখাইলে রেডিও কলকাতাতে ডাক্তার আছে, পরে আমি আর লয়ে যেতাম না, কিচ্ছু হইলে আমি আর লয়ে যেতাম না। ও দেখাইলে ওখানে চলো রেডিও রেডিও।
আবল তাবল আছে না, কথা কইেন না। আমার রোগ নাই, আমি কি কি ডাক্তার দেখামু? আপনার রোগ থাকলে আপনি দেখা দেখাই গা। কি রোগ নাই টুক নাই, আমি যে সম রোগ হবে আমি এসম দেখাম। অকন মাং নাই যেদিকে আমি অকন দেখাইতে নাকি? আমার রোগ না থাকলে আমি কইতে রোগ আনবো।
ও রোগ নাই তাহলে এক কাজ করো, মাগনা চিকিৎসাটা হাতছাড়া করতাম না। তোমার মাথার আছে না, ইটটা দিয়া একটা বাড়ি দিয়া ফাড়াই দিই, তোর চিকিৎসা হইয়াম। চলো।
না না, বালা করে খুলে এবিডি বুঝতো না, এবিডি দিতে এবিডির মাথায় ফাড়াই দিমু আমি আজকা।
আরে ঠিক হয়ে কইছেন, মাংনা চিকিৎসাটা মিস করে লাভ নাই। অনে আমি তো হন মনে করেন জোয়ান মানুষ, ওখানে আপনি হয়েছেন একটু বয়স্ক মানুষ। ওখানে যদি ইটটা দিয়া যদি আপনার মাথাটা আগে ফাটাই তাহলে আপনার ডাক্তার আগে দেখবো, আমারটা পরে দেখবো। পরে সময় না পাইলে আমারটা দেখতেও পারতো না। এক কাম করি, আপনারটা ফাটাই দিই, তাহলে আপনারটা আপনি আগে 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 দেখাই লইয়াই পড়তে পারবেন। চলেন চলেন চলেন, দেরি করে লাভ নাই।
হ হ ঠিকই কইছ, আমার মাথাটি ফাটাই দেও আগে, মাগনা চিকিৎসাটা হাতছাড়া করতাম না।
খাইছে খাইছে শেষ শেষ আমি শেষ।
মা কি হইছে আপনার, কি হইছে? ও কি রে তোরা সবাই এদিকে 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 কত ধর ধর ধর।
খেরে ল ল আমারে কদ্দুর একটু দইরা কদ্দুর হসপিটাল লইয়া যা রে, হসপিটাল লইয়া যা আমারে।
উঠো তাড়াতাড়ি নে রে, উঠো তাড়াতাড়ি নে, নে রে নে, উঠো তাড়াতাড়ি নে। কলকাতা ডাক্তার আবার যাইব রে, লইয়া যা লইয়া যা।
কি রে গাড়ি ঘোড়া দেখা লয়ে যায় বেডি আমার আইছে ইট দে বাড়িতে, খাও এবার ওষুধ খাও, আমার দুঃখ নাই, দেখে শুনে লয়ে যাস রে।